কর্মে বহাল নয়তোবা দশ লক্ষ টাকা করে এককালীন অর্থ প্রদানের দাবি জানালো চাকরিচ্যুত কমিউনিটি হেলথ গাইডরা। এদিন সাংবাদিক সম্মেলন করে তারা রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট এই দাবি জানান। উনিশশো একানব্বই সাল থেকে রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্য ব্যবস্থা পৌঁছে দেওয়ার কাজে নিযুক্ত ছিলেন কমিউনিটি হেলথ গাইডরা। পঞ্চাশ টাকা থেকে তাদের ষান্মাসিক বার্তা শুরু হয়। বর্তমানে তা বাড়তে বাড়তে সাত হাজার পাঁচশো টাকা এসে পৌঁছেছে। এই কমিউনিটি হেলথ গাইডরা আত্মিক টিবি, পালস পোলিও, গর্ভবতী মায়েদের হাসপাতালে পৌঁছে দেওয়া এবং জন্ম নিয়ন্ত্রণের কাজ করতেন। তাদের চাকরির ধরন ছিল যতদিন পর্যন্ত তারা জীবিত থাকবেন ততদিন ধরে এই কাজের সুবাদে মাসোহারা পেয়ে যাবেন। রাজ্যে প্রথমে তারা সংখ্যায় ছিলেন তিন হাজার জন, এখন কমতে কমতে এই সংখ্যা সাতশো তিরিশে এসে দাঁড়িয়েছে। কিন্তু হঠাৎ করে গত নভেম্বর মাসে কোনো কিছু আগাম না জানিয়ে কমিউনিটি হেলথ গাইডের চাকরি থেকে ছাঁটাইয়ের সিদ্ধান্ত ঘোষণা করা হয়। বর্তমানে তারা ষান্মাসিক ভাতা পাচ্ছেন না। সম্প্রতি ছাঁটাইয়ের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতেই বয়স্ক কমিউনিটি হেলথ গাইডদের একাংশ মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে আসেন। তাদের সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। এরপর রবিবার চাকরিচ্যুত কমিউনিটি হেলথ গাইডরা সমবেতভাবে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন। সাংবাদিক সম্মেলনে তারা জানান, এখনও তাদের বয়স হয়ে গেছে, তারপরও তারা যতটা কাজ পারছেন ততটা করছেন। কাজের বিনিময়ে মাসোহারা পেয়ে ভালোভাবে জীবনযাপন করছিলেন তারা। হঠাৎ করে ছাঁটাইয়ের সিদ্ধান্তে তারা বিচলিত হয়ে পড়েন। সাংবাদিক সম্মেলনে তারা দাবি করেন, তাদের অবিলম্বে কাজে পুনর্বহাল করতে হবে, নয়তোবা এককালীন দশ লক্ষ টাকা করে প্রদান করতে হবে। এদিন মুখ্যমন্ত্রীর নিকটে দাবি জানান তারা।
সাতশো তিরিশ জন আসি মোট সারা ত্রিপুরা রাজ্যে মধ্যে ধরে। এখন আমরা আমাদেরকে এক তারিখ নভেম্বরের এক তারিখ থেকে ছাঁটাই প্রস্তাব করে দিচ্ছে, এটা আমাদের অর্ডার কপি এখানে আছে। এখন তো আমরা সবাই বয়স্ক হয়ে গেছি, মায়ের মায়েদের সংখ্যা বেশি, আমরা তিন হাজারের উপরে ছিলাম, এখন আমরা সাতশো তিরিশ জন ইয়া করছি। এই বাকি দিন দিনগুলি যাতে আমাদেরকে কাজে বহাল রাখা, আমাদেরকে ছাঁটাই না করে কাজে বহাল রাখা এবং আমাদের যে দশ লাখ টাকা করে আমরা চেয়েছিলাম বর্তমান সরকারের কাছে, এটা দিয়ে আমাদেরকে বিদায় করা হোক, নইলে আমাদেরকে পুনরায় কাজে বহাল রাখুক।
এদিন সাংবাদিক সম্মেলনে অনেক মহিলারাই সরকারের এই সিদ্ধান্তে কেঁদে ফেলেন। তারা জানান, বয়সের ভারে তারা নুজ্জ। মাসে মাসে যা পেতেন তা দিয়ে তারা খাওয়া দাওয়া এবং ওষুধপত্রের ব্যবস্থা করতেন। এই ষান্মাসিক ভাতা পান বলে তাদের বয়স্ক ভাতার সুযোগ থেকেও বঞ্চিত করে রাখা হয়। এই অবস্থায় গোটা বিষয়গুলি বিবেচনা করে তাদের দাবি মেনে নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর নিকট কাতর আবেদন জানান তারা। Bureau report, Asian Times.